আজ নব রান্না করছে, চলে এলাম ওর
কি বানাইছো বল নব?
বানাইছি হচ্ছে তোমার আলুর চপ, মানে ডিম ডিম দিয়ে যে আলুর চপটা বানায় ওইটা, তারপরে এই যে বেগুনি আর পেঁয়াজু বাইরে দিয়ে আনবে, আর হচ্ছে মাম্মি তোমারই বানাইছে, এই গ্রিল বানাইছে।
কাছে।
ও গ্রিল বানাইছো?
হ্যাঁ, মাম্মি গ্রিল বানাইছে।
ঠিক আছে, ফাইনালি গ্রিলও খাওয়া যাবে তাহলে, দেখা যাক এবার।
এবার চলে এলাম জামাই বাবাজির কাছে। জামাই বাবাজি পরিবেশন করছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আহারে জামাই বাবাদের কষ্ট হয়ে গেছে বাইরে দিতে দিতে। আহারে
আসসালামু আলাইকুম। আজকে ছোট ভাইয়ার রুমে সবাই ইফতারি করব আমরা পরিবারের সবাই মিলে। আজকে কিছু বাইরের গেস্টও আছে, মোটামুটি 40 জন মতো হবে। তো সবাই চলে আসছে, আমরা ইফতার রেডি করছি সবাই সব গুছগাছ করে।
কয়জন মানুষ হবে?
জায়গা কম, যার কারণে খাট ফ্লোর সব জায়গা মিলিয়ে রাখা লাগছে।
40 জন।
40 জন মানুষ তো কম না।
দুলাভাই আজকে একটু অন্যরকম লাগতে আছে কেন? দেখছো তোমরা, দেখো না কেন দুলাভাই কি পাঞ্জাবি পরছে?
পুরো হলে তো রঙিন তো পড়তে।
আয় তুই আমার কাছে আয়, দেখতে আছি দুলাভাই রে। আমার কাছে আয়, আয় আয় যা।
কিছু গেস্ট থাকাতে আমরা আজকে আলাদা আলাদা বসেছি। এই পাশের রুমে আমরা মেয়েদের জন্য বসার ইফতারি করার ব্যবস্থা করেছি, এক ফ্লোরে খাটে মিলিয়ে। তো আমি একটু একটু ভিডিও নিলাম। বাচ্চারাও আছে, বাচ্চারা তো মহা খুশি, সবাই মিলে একসাথে অনেক আনন্দ করছে।
ডাক্তার তুমি আজকে মাথা কাপড় দিছো?
জানিসা, জারতাসা সবাই আছে, আমরা সবাই একসাথে ইফতারি করব।
সুন্দর লাগে, সুন্দর লাগে, সুন্দর লাগে।
তো এখন যে যার জায়গা মতো বসে পড়লাম ইফতারির জন্য। এখনই ইফতারির সময় হয়ে যাবে, তো যে যার জায়গায় বসে পড়ছি, যে যার প্লেট নিয়ে সামনে আছি। আসলে সবাই মিলে একসাথে ইফতার করতে ভালোই লাগে, বিশেষ করে পরিবারের লোকজন যদি একসাথে হয়।
রোজা আছো? কয়টা?
তো এরকম করে বলতে গেলে প্রায় 15 রোজা হয়ে আসছে, মানে আজকে 14 রোজা আমি যখন এডিট করছি। তো আর কয়টা রোজা আছে, করতে করতে রোজা শেষ হয়ে যাবে, আবার অপেক্ষা এক বছরের। এভাবেই অপেক্ষায় থাকি। রোজা আসলে অনেক ভালো লাগে। আল্লাহর কাছে শুক্রিয়া, আবারও একটা রমজান মাস পেলাম।
উপরে থুবি কেন? ঠাস করে পড়ে যাইবে। ওরা কয়জন শিমু আপু?
আল্লাহ আগামী রমজান মাস ফিরে পাওয়ার তৌফিক দান করুক, সবাইকে ভালো রাখুক। এবার চলে আসলাম ঘরের পুরুষ সদস্যদের রুমে। বাইরের যারা ছিল তারা চলে গেছে।
তো সবাই সব খাইছো?
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আমরা জানি যে টিস্যু আছে।
আল্লাহ হাফেজ।
দেখো ম্যাচিং, এই যে দেখো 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 দেখো, বুকটা কই? তুমি দেখি সুন্দর জামা পরছো। ও বাবা, সুন্দর জামা তো লাগছে গায়ে। হ্যাঁ।